পুরো ভিডিওটা দেখলে সঠিক মাপ জেনে এমন সুন্দর বড়া বলো আর পিঠাই বলো বানিয়ে নিতে পারবে। কিছু উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে পুরো এক গামলা বড়া। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে নারকেল দিয়ে সুজির বড়া। এই বড়াগুলো বাড়ির খাবারের জন্য কিংবা ভোগের জন্যও বানিয়ে নিতে পারো। তো এখানে আমি বড় একটা মিক্সিং বলে সব উপকরণগুলো নিয়ে নেব। আমি এখানে 1 কেজি সুজি নিয়েছি, এতে দিয়ে দেবো 400 গ্রাম আটা, 1 কেজি চিনি, অর্ধেকটা কোরানো নারকেল, কিছুটা সাদা এলাচের গুঁড়া আর দেব 2 টেবিল চামচ ঘি। এখন এই সব কিছু উপকরণগুলো হাফ লিটার লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মেখে নেব। এমন সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেলে 30 মিনিট বা 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পরে সুজিগুলো ভিজে ব্যাটারটা একটু টেনে আসবে, তাই হাফ বাটি জল দিয়ে আবারও ভালোভাবে মথে মথে মেখে নেব যাতে সুজিগুলো দলা পাকিয়ে না থাকে। ব্যাটারটা ঠিক এমন নরম রাখতে হবে, বেশি জল দেওয়া যাবে না, তাহলে বড়াগুলো চেপা লেগে যাবে। কড়াইয়ে বেশি করেই তেল দিয়ে দেব, তাহলে বড়াগুলো ডুবো তেলে বেশি বেশি করে ভেজে নেওয়া যাবে। তেল যখন হালকা গরম হয়ে আসবে, হাত একটু জলে ডুবিয়ে বড়াগুলো খুব সাবধানে ছেড়ে দিতে হবে, কারণ তেলের পরিমাণ বেশি দেওয়া আছে। আর প্রতিবারই বড়াগুলো তেলে দেবার আগে হাত ভিজিয়ে নিতে হবে, কারণ সুজিগুলো ভিজে গিয়ে আঠালো হয়ে আছে। এক পাশ একটু ভাজা হলে অপর পাশ উল্টিয়ে দেব। দেখো কত সুন্দরভাবে বড়াগুলো উল্টানো হয়ে গেল, একটার সাথে অপরটা লেগে যায়নি। এখন একটু লাল করে ভেজে নেব, ভালোভাবে না ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো কালার কতটা সুন্দর হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এভাবেই বাকিগুলো ভেজে নেব। সবগুলো বড়া ভেজে নিয়েছি। তোমরা যদি মেহমানের জন্য বেশি করে বানাতে চাও, এ মাপ ঠিক রেখে বানালেই হয়ে যাবে। আর যদি ঘরে বানিয়ে খেতে চাও তাহলে সব কিছুর পরিমাণ হাফ করে নিতে পারো কিংবা তারও কম নিতে পারো, কারণ সুজি ভিজে অনেকটাই হয়ে যায়। তৈরি হয়ে গেল অনেক টেস্টি একটি বড়ার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।